এক বা দুই নয়, একসঙ্গে ৭ স্ত্রীকে নিয়ে সুখের সংসার করছেন কুষ্টিয়ার রবিজুল।
কি শুনলাম এটা আমি, আমার তো বিশ্বাস হয় না। বিশ্বাস ধরানোর জন্য এই বস্তুটা আবার শুনি, ভিডিওটা আবার দেখি।
৭ স্ত্রীকে নিয়ে সুখের সংসার করছেন কুষ্টিয়ার রবিজুল।
সত্যি তো রবিজুল ৭টি বিয়ে করেছে। তার বাবা মায়ের একমাত্র ছেলে হলো রবিজুল। তার বাবা মায়ের নাকি মান্যত ছিল রবিউলকে ৭টি বিয়ে করবে বড় হওয়ার পরে। এই সম্পর্কে রবিউলের শখের বশতে রবিউল ভাব নিয়ে পুরো শান দিয়ে রবিউল ইনশাআল্লাহ বলে রবিউল ৭টি বিয়ে করেছে। এই বিষয়ে রবিজুলের মুখ থেকে আমরা শুনি ৭ বিয়ে সম্পর্কে। আসেন আমরা সবাই মিলে শুনি।
শখ ছিল যে আমি 7টা বিয়ে করবো, ইনশাল্লাহ সেটা সাকসেস। এটা একটা মানব জাতীয় ছিল, আমার বাবার একটা ছেলে আমি।
এই বিষয়ে রবিজুলের মুখে আমরা শুনলাম। এই বিষয়ে রবিজুলের বাবা কি বলে, রবিজুলের ৭ বিয়ে সম্পর্কে রবিজুলের বাবা মায়ের নাকি মানসিক ছিল বা মান্যত ছিল, এই বিষয়ে রবিজুলের বাবা কি বলে আমরা সবাই মিলে এই ভিডিওটা দেখি এবং শুনি।
ওগুলো বানোয়াট কথা, মানত কোনোদিন করিনি।
আর স্ত্রী থাকা সত্ত্বেও বিগত ৩ মাসে সে আরও ৩টি বিয়ে করেছে। সর্বমোট তার ৭টি বউ হইল, বর্তমান তার ৭টি স্ত্রী। ৭ স্ত্রী নিয়ে সংসার করার জন্য এলাকাতে রবিউলকে নিয়ে চাঞ্চল্যর সৃষ্টি হয়েছে। ৭টি বিয়া ইসলামে বৈধ বা আইনে কতটুকু দণ্ডনীয় অপরাধ কি এই বিষয়ে আমি জানি না, ইসলামে কতটুকু এর গ্রহণযোগ্য সেটা আমি জানি না, এই বিষয়ে আলেমরা ভালো জানে, এই বিষয়ে আলেমরা অবশ্যই কমেন্টে জানাবেন। মাত্র ১৩ বছর বয়সে রবিজুল কিশোরী রুবিনাকে প্রথমে বিয়ে করেন। বিয়ে করার ২ বছর পরে এই রবিজুল এবং কিশোরী রুবিনার ঘরে কোলজুড়ে একটি পুত্র সন্তান জন্ম হয়। এই পুত্র সন্তান এবং প্রথম স্ত্রী রেখে সে লিবিয়াতে পাড়ি জমায়। লিবিয়াতে যাওয়ার পরে রবিজুল লিবিয়াতে থাকা অবস্থায় রবিজুলের ওই বাংলাদেশি একটি মেয়ে হেলেনার সাথে পরিচয় হয়। প্রথমত পরিচয়, তারপরে প্রেম, তারপরে ওই রবিউল ওই হেলেনাকে দ্বিতীয় বিয়ে করেন। এইভাবে একের পর এক আরম্ভ করতে করতে বর্তমান তার ৭টি স্ত্রী, মানে ৭টি বউ। রবিজুলের দাবি সে ৭টি স্ত্রীকে নিয়ে একই ছাদে বসবাস করে, তারা নাকি সবাই নিজের বোনের মতো থাকে, খুবই মিলাপ্রীতি, খুবই মহব্বতে থাকে। এই বিষয়ে রবিজুলের দাবি, রবিউল এই বিষয়ে মন্তব্য করছে। আমরা রবিউলের মন্তব্য সবাই মিলে শুনি।
এদের ভিতরে কোনো সমস্যা নাই, সবাই বোনের মতন, সবাই ঘুরছে এক জায়গায়, খাচ্ছে এক জায়গায়।
রবিজুলের মুখে তো আমরা শুনলাম তার নাকি ৭টি স্ত্রী বোনের মতো থাকে, খুবই মহব্বত, পিয়ার মহব্বত, ভালোবাসায় থাকে। এই বিষয়ে রবিজুলের দাবি, এই বিষয়ে রবিজুলের মুখে আমরা শুনলাম। রবিজুলের মুখের ভাষ্য তো আমরা শুনলাম। এই বিষয়ে রবিজুলের ৭ স্ত্রী কি বলে আমরা সবাই মিলে রবিজুলের ৭ স্ত্রীর মন্তব্য শুনি, তারপরে আমরা এই বিষয়ে আলোচনা করব। আসেন সবাই মিলে রবিজুলের ৭ স্ত্রীর মন্তব্য শুনি।
সবাই মিলে হ্যাপি আছি। এখন খুব হ্যাপি আছি। জি, আমি 6 নম্বর। সংসার জীবন খুব ভালো চলছে।
রবিজুলের ৭ স্ত্রী সম্পর্কে এলাকাবাসী কি বলে আসেন আমরা সবাই মিলে এলাকাবাসীর মুখ থেকে শুনি রবিজুলের বিষয়ে এলাকাবাসী কি বলে।
একই ফ্যামিলিতে একই বাড়িতে 7টা বোন নিয়ে সুন্দরভাবে সে বসবাস করছে।
৭ স্ত্রী নিয়ে সংসার করার জন্য এলাকাতে রবিউলকে নিয়ে চাঞ্চল্যর সৃষ্টি হয়েছে। ৭টি বিয়া ইসলামে বৈধ বা আইনে কতটুকু দণ্ডনীয় অপরাধ কি এই বিষয়ে আমি জানি না, ইসলামে কতটুকু এর গ্রহণযোগ্য সেটা আমি জানি না, এই বিষয়ে আলেমরা ভালো জানে, এই বিষয়ে আলেমরা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। যদি আমার ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমার পেজটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটি সবার আগে চলে যায় আপনাদের মোবাইলে। সবাইকে ধন্যবাদ।